আসসালামু আলাইকুম। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই, যিনি দয়াময় পরম দয়ালু। বন্ধুগণ, সকল মানব জাতি এক জাতি, আমরা সবাই ভাই ভাই। তাই সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় শুরু করছি আজকের বিশেষ আকর্ষণ। সাথে আছি আমি মোহাম্মদ ফারুক হুসাইন। শহর বন্দর গ্রামগঞ্জে দূর দূরান্তে যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। Al-baraka Enterprise এর নিয়মিত সকল দর্শকবৃন্দের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Al-baraka Enterprise পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনি চাইলে আপনার ব্যবহৃত গাড়িটি আমাদের সাথে অদল বদল করতে পারেন। আশা করি মহান সৃষ্টির স্রষ্টা ক্রয় বিক্রয়ের মধ্যেই আপনার আমার সম্পর্ক বয়ে আনবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজকের আকর্ষণ দেখতে পাচ্ছেন স্ক্রিনে টয়োটা প্রবক্স মডেল দুই হাজার তিন এবং রেজিস্ট্রেশন দুই হাজার আট। এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। চলুন ট্রায়ালে। তো চলুন জেনে নিন এর পরিচয়। টয়োটা প্রবক্স এর প্রস্তুতকারক Toyota Japan, car state Toyota M corporation দুই হাজার তিন। এর chassis number N C P five zero double zero double two six one zero. খালি গাড়ির ওজন এক হাজার চল্লিশ কেজি এবং বোঝাইকৃত পনেরোশো পঞ্চাশ কেজি এবং এর টায়ার সংখ্যা চার এবং টায়ারের সাইজ তেরো। এর দৈর্ঘ্য তেতাল্লিশশো দশ মিলিমিটার এবং প্রস্থ ষোলোশো নব্বই মিলিমিটার এবং এর উচ্চতা তেরোশো আশি মিলিমিটার। এর কালার সিলভার, অরিজিনাল বিআরটি অনুমোদিত সিলভার কালার। পাঁচটি আসন দিয়ে সজ্জিত টয়োটা প্রবক্স। এর ইঞ্জিন রিপ্লেস পনেরোশো সিসি। প্রথমেই এর পাওয়ার মোটর এবং স্টার্টিং বক্স দেখুন, খুবই ইজি এবং খুবই স্মুথ, যা খুব সহজে ড্রাইভ করতে পারবেন। আমি সম্পূর্ণ গাড়িটি ভালোভাবে দেখাবো, সঙ্গেই থাকুন। এর মিটার দেখুন, মূলত এটা দেখেই আপনি সম্পূর্ণ গাড়িটি পরিচালনা করবেন। এবং এর তেল গ্যাসের মিটার দেখুন, উপরের দিকটা তেল এবং নিচের দিকটা সিএনজি। তো আমি এখন সিএনজিতে স্টার্ট করে করব।
দেখুন ফার্স্ট সেলফে স্টার্ট। দেখুন ইমার্জেন্সি সিগন্যাল, ডান বাম signal, parking signal, engine overheat signal, headlight signal সব কিছুই ওকে আছে, কোনো প্রকার কাজ নাই। এবং অটো গিয়ার, শীততাপ নিয়ন্ত্রিত। দেখুন এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। দেখুন এবং প্রত্যেকটা গিয়ার ঠিকমতো কাজ করে। দেখুন পার্কিং, ব্যাক গিয়ার, দেখুন ফার্স্ট গিয়ার এবং সেকেন্ড গিয়ার, সবশেষে থার্ড গিয়ার, সবশেষে দেখুন নিউট্রাল, পার্কিং। হ্যান্ড ব্রেক দেখুন সঠিকভাবে কাজ করে। দেখুন উপরে লক এবং নিচে দিলাম আনলক। এবং পিছনে বসে ড্রাইভিং সিটে বসে দেখার জন্য খুব সুন্দর একটি লুকিং গ্লাস ফিটিং করা আছে। দেখুন অটো লুকিং গ্লাস, ডান বাম দুপাশেই অটো আছে। দেখুন বাম পাশের লুকিং গ্লাসটা অটো কাজ করে। দেখুন মিররটা কাজ করে মূলত, এবং ডান পাশেরটা দেখুন, দেখুন সাথে একটি ছোট্ট আরেকটি লুকিং গ্লাস আছে, খুব সুন্দর দেখা যায়। অরিজিনাল জাপানি র্যাক্সিন দিয়ে সেলাই করে সিট কাভারগুলো বাঁধানো এবং ভিতরের পরিবেশ খুবই সুন্দর এবং আকর্ষণীয়। পাঁচটি আসন দিয়ে সজ্জিত টয়োটা প্রবক্স। সামনে দুটি আসন এবং এর পিছনে দেখুন তিনটি আসন। প্রতিটা সিট সেলাই করে বাঁধানো, প্রত্যেকটা দরজার প্যাড অরিজিনাল এবং ভিতর থেকে বডি দেখুন কোনো প্রকার মরিচা পড়া এবং জং ধরা নাই। দেখুন চলুন ইঞ্জিন কন্ডিশন দেখি। ইঞ্জিন পরিবর্তন রিকন্ডিশন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন দ্বারা পরিচালিত। এর চ্যাসিস নাম্বার দেখুন। দেখুন প্রত্যেকটা অক্ষর সুস্পষ্টভাবে বোঝা যায় এবং কোনো রকম কাটা ছেঁড়া নাই। দেখুন প্রতিটা সকেট জাম্পারের গোড়া দেখুন একদম ফ্রেশ, এখনো অরিজিনাল জাপানের বিট আছে। দেখুন দেখুন অরিজিনাল জাপানের নেমপ্লেট লাগানো, প্রত্যেকটা অক্ষর সুস্পষ্টভাবে বোঝা যায়। এবং এর এপাশে সকেট জাম্পারের গোড়া দেখুন একদম ফ্রেশ। সামনের মার্শালটা দেখুন মনে হচ্ছে নতুনের মতোই। দেখুন কোনো রকম একটি স্পট নাই, নতুন ব্যাটারি এবং ইঞ্জিন সাউন্ড সিস্টেম খুবই স্মার্ট। দেখুন একশো পার্সেন্ট রিকন্ডিশন ইঞ্জিন গিয়ারবক্স।
দেখুন সামনের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর এবং এর চারটা টায়ারই নতুন লাগানো। দেখুন নিখিল বিট দিয়ে প্রতিটা দরজা এবং হ্যান্ডেলগুলো সুসাজে সজ্জিত এবং পিছনের টায়ারটা দেখুন, দেখুন নতুন নতুন চাকা এবং চারটি অ্যালারিন দিয়ে সিলভার কালারের গাড়িটি খুব সুন্দর করে সাজানো গোছানো। দেখুন ব্যাগডালা দেখুন, প্রচুর পরিমাণে জায়গা আছে এবং প্রচুর মালামাল ক্যারিং করতে পারবেন আপনি চাইলে। যারা ওভার পার্সোনাল অথবা কোম্পানির কাজে ইউজ করতে চান তাদের জন্য খুবই উপযোগী। দেখুন প্রত্যেকটা জয়েন্ট জাপান কন্ডিশন খুবই চমৎকার। দেখুন একদম ফ্রেশ। দেখুন এই পাশের টায়ারগুলো নতুন এবং নিখিল বিটগুলো দেখুন আবার এই পাশে কোনো প্রকার রঙের কাজ নাই, নিয়েই চালাইতে পারবেন। দেখুন এইটা টায়ারও নতুন। দেখুন দেখুন লাইটিং সিস্টেমগুলো সবগুলো সচল আছে এবং নাম্বার প্লেট ক্যাসিং দিয়ে সাজানো গোছানো খুব সুন্দর গাড়িটি, একদম ফ্রেশ, কোনো প্রকার কাজ করতে হবে না। এবং এর ছাদের কার্নিশগুলো দেখুন একদম ফ্রেশ, কোনো প্রকার একটি হাতুড়ির বাড়িও এখন পর্যন্ত স্পর্শ করে নাই। এবং পিছনের গ্লাসটা দেখুন, দেখুন অরিজিনাল গ্লাস, দেখুন অরিজিনাল অবস্থায় আছে এবং প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল। দেখুন সামনে বাম পাশের ছাদের কার্নিশগুলো দেখুন একদম ফ্রেশ। দেখুন প্রত্যেকটা রেইন সেট নিখিল বিট দিয়ে খুবই আকর্ষণীয় করে সাজানো গোছানো, যা আপনাকে মুগ্ধ করবেই। সামনের গ্রিলটা দেখুন, এটাও এখনো অরিজিনাল অবস্থায় আছে। দেখুন আমি সম্পূর্ণ গাড়ির দরজা ব্যাগডালা খুলে আপনাদেরকে দেখাবো, কারণ দূর দূরান্ত থেকে আপনারা আসেন, আপনার সময় যাতে বিফলে না যায় তাই সবাইকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে সহজে সিদ্ধান্ত নিতে পারেন এবং আপনার মূল্যবান সময় নষ্ট না হয়। তাই একটি গাড়ির প্রত্যেকটি বিষয় নিয়েই আলোচনা করি, তাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনার সিদ্ধান্ত নিতে অনেক সহজ হবে এবং আপনার মূল্যবান সময় বিফলে যাবে না। বন্ধুগণ, টয়োটা প্রবক্স সমগ্র বাংলায় এর পরিচিতি আছে। কম দামে ভালো মডেল, ভালো মানের এই গাড়ি পাওয়া যায়, যা দেখতে খুবই আকর্ষণীয়। বন্ধুগণ, টয়োটা প্রবক্স আপনি চাইলে পার্সোনাল ইউজ, ওভার, রেন্টিকার যে কোনো কাজে ইউজ করতে পারবেন। বিশেষ করে রেন্টিকার, ওভার এবং ব্যবসায়িক কাজের জন্য গাড়িটি খুবই উপযোগী।
কম পুঁজিতে ভালো বিজনেস করতে পারবেন, কারণ সেম মডেল অন্যান্য গাড়ি যেমন এলিয়ন প্রিমিও কিনতে গেলে চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা লাগে, অথচ টয়োটা প্রবক্স সেম মডেল পাবেন মাত্র অর্ধেক দামে। তাই কম পুঁজিতে ভালো বিজনেস করুন এবং টয়োটা প্রবক্স কিনুন। বন্ধুগণ, খুবই সুন্দর করে সাজানো গোছানো গাড়িটি দেখুন, প্রত্যেকটা দরজার বিট হ্যান্ডেল সহ নিখিল করা। তো চলুন আমি সবগুলো দরজা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। এবারে এর খুঁটিগুলো দেখুন, দরজার উপরের খুঁটিগুলো দেখুন, একদম ফ্রেশ, কোনো প্রকার খোলাকাটা নাই। রেন সেটগুলো দেখুন, অনেক সুন্দর নিখিল বিট দেওয়া। দেখুন দেখুন প্রত্যেকটা দরজার প্যাড অরিজিনাল এবং পিছনের দরজার বিটগুলো দেখুন একদম ফ্রেশ, এখনো জাপান কন্ডিশন। দেখুন সম্পূর্ণ গাড়িটি একদম ফ্রেশ। এবারে ব্যাকডালা দেখাবো, দেখ সঙ্গেই থাকুন। দেখুন hundred litre C N G octane petrol C N G চালিত, খুবই সুন্দর পরিবেশ এবং পর্যাপ্ত জায়গা আছে দেখুন ভিতরে। এবং এর পিছনের খুঁটিগুলো দেখুন, এখনো জাপান কন্ডিশন। দেখুন প্রত্যেকটা জয়েন্ট দেখুন, দেখুন প্রত্যেকটা জয়েন্ট এখনো অরিজিনাল, একদম ফ্রেশ। দেখুন আবারও দেখুন জয়েন্টগুলো অরিজিনাল জাপানের বিট এখনো দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, এবারে বাম পাশের দিক থেকে ভিতরের দিকটা দেখুন, খুবই ফ্রেশ। বাম পাশের দরজার খুঁটিগুলো দেখুন, একদম ফ্রেশ, কোথাও তিল পরিমাণ খোলাকাটা নাই। আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তে নির্ভাবনায় গাড়িটি নিতে পারেন। বন্ধুগণ, গাড়িটি আসলে অনেক ফ্রেশ, না দেখলে বুঝতেই পারবেন না। তাই গাড়িটি দেখার জন্য সকলের প্রতি আমন্ত্রণ রইল। দেখুন অরিজিনাল জাপান কন্ডিশন, দেখুন খুবই ফ্রেশ। বন্ধুগণ, এই গাড়িটি বিক্রি হবে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম নিয়ে কথা বলা যাবে। নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। Al-baraka Enterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, সত্তর feet main road, block D, house উনিশ।
বন্ধুগণ, এর engine, gear box, suspension, socket jumper কোথাও একটি টাকারও কাজ নাই এবং সমগ্র বাংলার যে কোনো প্রান্ত থেকে এর পার্টস খুঁজে পাবেন। খুবই কম মূল্যে এর মালামাল পাওয়া যায়। পেপারস এক বছর এবং দুই বছর আপডেট, ঘুরতে পারবেন সমগ্র Bangladesh। Smart card, first party মালিক, এনি টাইম নাম ট্রান্সফার। তাই প্রবক্স কিনুন, ঘুরুন সমগ্র বাংলার অলিতে গলিতে, দিক দিগন্তে, কম খরচে, ঝামেলাবিহীন ঘুরুন মনের আনন্দে দূর দূরান্তে। গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য সকলের প্রতি আমন্ত্রণ রইল। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। বন্ধুগণ, আবারও সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।